হর হর মহাদেব বলে এই চৈত্র মাসে চলুন চলে যাই তারকেশ্বরে বাবার কাছে। এই মন্দিরের কথা কে না জানে? এখানে ভোলেবাবা তারকনাথ রূপে পূজিত হন। এই মন্দিরে শিবলিঙ্গ স্বয়ম্ভূ। বাংলার চৈত্র মাসকে বলা হয় শিবের মাস। এই চৈত্র মাস জুড়ে মহা সমারোহে গাজন উৎসব পালিত হয় তারকেশ্বরে। বাবার কাছে প্রাণ ভরে কিছু চাইলে, মানত করলে বা মানত নাও করলে, বাবার কাছে শুধু একটু প্রার্থনা করলে বাবা কিন্তু কাউকে ফেরায় না। কয়েক লক্ষ পুণ্যার্থীর সমাগম হয় বাবার মন্দিরে। প্রতি বছর এই চৈত্র মাসে মন্দির চত্বরে বসে গাজনের মেলা। ভক্তদের কাছে শ্রদ্ধার ভক্তির এক অন্যতম পীঠস্থান হুগলি জেলার বুকে অবস্থিত tarakeswar mondir. কথিত আছে, উত্তরপ্রদেশের বাসিন্দা ছিলেন শিবভক্ত বিষ্ণু দাস। একটা সময়ের পর তিনি উত্তরপ্রদেশ থেকে এসে হুগলি জেলায় বসবাস করতে শুরু করেন। হঠাৎই একদিন বিষ্ণুদাসের ভাই খেয়াল করেন, স্থানীয় একটি জঙ্গলে একটি কালো পাথরের ওপর গরুরা নিয়মিত দুধ দান করে। এরপর এই পুরো বিষয়টা তিনি তার দাদা বিষ্ণুদাসকে জানান। এরই মধ্যে একদিন মহাদেব স্বয়ং স্বপ্নাদেশ দেন বিষ্ণুদাসকে। ভগবান শিবের আদেশ মেনে তারপর থেকে ওই পাথরটিকে শিব জ্ঞানী পুজো করতে শুরু করেন তিনি। আর এভাবেই গড়ে ওঠে শিব মন্দির। আবার অনেকে বলেন এই মন্দিরে শিবলিঙ্গের প্রথম খোঁজ পান মুকুন্দ ঘোষ। তার গরু এখানে দুধ দিয়ে চলে যেত, আর এর কারণ খুঁজতে গিয়ে তিনি শিবলিঙ্গটির খোঁজ পান। কিংবদন্তি অনুসারে রাজা ভরমল্ল তারকেশ্বরের কাছে জঙ্গলে একটি শিবলিঙ্গের স্বপ্ন দেখেন। এরপর তিনি এই স্বয়ম্ভূলিঙ্গটি খুঁজে বের করেন, প্রতিষ্ঠা করেন মহাদেবের মন্দির। আবার অনেকে বলেন এই আটচালা মন্দিরটি নাকি তৈরি করেছিলেন শিয়াখালার গোবর্ধন রক্ষিত। এই মন্দিরে শিবলিঙ্গ কেউ স্থাপন করেননি, তাই তারকেশ্বরের মহাদেবকে বলা হয় স্বয়ম্ভূলিঙ্গ। শিবের তারকেশ্বর রূপ থেকেই এই মন্দিরের নামকরণ হয় tarakeswar mondir. tarakeswar mondir বাংলার চালা স্থাপত্যের এক আদর্শ উদাহরণ। যে কটা প্রাচীন চালা মন্দির বাংলায় টিকে রয়েছে এর মধ্যে অন্যতম এটি। প্রতি বছর চৈত্র মাসে tarakeswar mondir চত্বরে গাজনের মেলাটা খুব বড় করেই হয়। দূর দূরান্ত থেকে আসা ভক্তদের সমাগমে মন্দির প্রাঙ্গণে উপচে পড়ে ভিড়। এই মন্দিরের সামনে রয়েছে একটা নাট মন্দির, রয়েছে কালী লক্ষ্মী নারায়ণের মন্দিরও। শিব মন্দিরের উত্তর দিকে রয়েছে দুধ পুকুর। বলা হয়ে থাকে এই পুকুরে ডুব দিয়ে স্নান করলে পূরণ হয় ভক্তদের মনস্কামনা।
আজও বহু মহিলারা সন্তান কামনায় বা সন্তানের মঙ্গল কামনায় তারকেশ্বর মন্দিরে ছুটে আসেন। মনস্কামনার জন্য মন্দিরের বিভিন্ন দিকে মানুষ ঢিল বেঁধে আসেন। বাবাও তাদের পথ দেখান, আশীর্বাদ করেন। ভক্তদের কাউকেই খালি হাতে যে ফেরান না ভোলে বাবা।